গিয়ে।
কুণাল ঘোষের সাংবাদিক সম্মেলন, দেখুন উনি কি বললেন।
একাংশের, আমি রিপিট, একাংশের প্রাইভেটের সুবিধা। ফলে এই তো দেখা যাচ্ছে যে সরকারি হাসপাতালকে যারা দুর্বল করে মুখে কর্মবিরতি, we want justice, তারাই গিয়ে আবার স্বাস্থ্যসাথী কার্ডে এই সরকারেরই কাছে বিল করে প্রাইভেট নার্সিংহোমে গিয়ে চিকিৎসা করাচ্ছেন। তো এই ডাক্তারদের এই দ্বিচারিতাটা কর্মবিরতিকে সামনে রেখে প্রাইভেট সেক্টরকে শক্তিশালী করার খেলা খেলছেন একাংশ।
আশফাকুল্লাহ নাইমের বাড়িতে পুলিশের তল্লাশির প্রতিবাদে আজকে জুনিয়র ডাক্তাররা পথে নেমেছে, তারা বিধাননগর থানায় বিক্ষোভ দেখাবে। এটা কেন?
সে তাদের ব্যাপার, তারা কাজ করেছেন। একটা যে জায়গাটায় একটা জায়গা, একটি গ্রামীণ এলাকা, তো সেখানে যদি সাইনবোর্ডে লেখা থাকে যে অমুক বিশেষজ্ঞ দেখছেন এবং তিনি যদি তখন সেই বিশেষজ্ঞ না হন, তো সেখানকার মানুষ যদি অভিযোগ করে থাকেন তাহলে পুলিশ তদন্ত করেছে। তো সেইখানটাতে বিশেষজ্ঞ হিসেবে তাকে দেখানো ছিল কেন? সেটা জানার পর তিনি সেখানে যেতেন কেন? এ তো সম্পূর্ণ আইনি বিষয়। তো আইনি বিষয় আইন বুঝবে, এর মধ্যে রাজনীতির কি আছে?
আগামীকাল আরজিকর মামলার রায় ঘোষণা হবে, অনেক প্রশ্নের মধ্যেও কালকে রায় ঘোষণা হচ্ছে।
আরজিকর মামলার আগামীকাল রায় ঘোষণার কথা, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। kolkata পুলিশ অত্যন্ত দক্ষতার সঙ্গে 24 ঘন্টার মধ্যে আরজি করে অভয়া বা তিলোত্তমা যে নামেই ডাকুন, সেই ধর্ষণ এবং খুনের অভিযুক্তকে 24 ঘন্টার মধ্যে ধরে ফেলেছিল। তারপর we want CBI, high court থেকে ওরা সব নিয়ে এলেন cbi. তো তারপরে cbi ও দেখলো যে না, ওই kolkata পুলিশের তদন্ত ঠিক ছিল। তো মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলেছেন ফাঁসি চাই। ফলে আমরা আশা করছি যে রায় যখন ঘোষণা হবে, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, বরং বিরোধীরা এটা নিয়ে রাজনীতি করতে গেছে। আমরা বারবার সেটাকে বলেছি, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটা একটা সোশ্যাল ক্রাইম, একটা ক্রিমিনাল অফেন্স। হ্যাঁ, ফলে এই জায়গায় দাঁড়িয়ে এই বিকৃত মনস্ক পৈশাচিক অপরাধ যে করেছে তাকে কাল আদালত দোষী সাব্যস্ত করবেন এবং পরের ধাপে ফাঁসির সাজা ঘোষণা করবেন বলে আমরা আশাবাদী। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকেই বলেছেন এই ধরনের অপরাধে ফাঁসির সাজা উচিত।
কালকে বিভিন্ন চিকিৎসক সংগঠন তারা ওই আদালত চত্বরে নানা রকম কর্মসূচি নিচ্ছে, তাদের বক্তব্য যে অনেক প্রশ্ন রয়ে গেল অজানা, যে কি কারণে খুনি একা।
যে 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 শিক্ষকরা যে চিকিৎসকদের অংশ আদালতে বিচার ব্যবস্থাকে নিয়ে প্রশ্ন তুলে নাটক করতে যাচ্ছেন, এরা আসলে এই ধর্ষক এবং খুনিকে সমর্থন করছেন এরা। তার কারণ, দ্রুত বিচারের কথা যারা বলেছেন তারা আবার রায় ঘোষণার দিন নাটক করতে যাচ্ছেন কেন? দুই, তাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে যে আর কেউ ছিল কি ছিল না, তার জন্য কেসটা মনিটর করছিল সুপ্রিম কোর্ট। এখানে ট্রায়াল হয়েছে, সুপ্রিম কোর্টে সব পক্ষের আইনজীবী ছিলেন, নাম করা নাম করা সব আইনজীবী ছিলেন। তো সেখানে তো সমস্তটা বলার স্কোপ ছিল, সেখানে তো সবটা বলেছেন। আপনাদের বলার বিষয়বস্তুর মধ্যে সারবত্তা নেই বলেই সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেননি। তাহলে আপনি ট্রায়াল কোর্ট যখন এত দ্রুত, মাননীয় বিচারক এত দ্রুত শুনানি করে তিনি যখন রায় ঘোষণা করতে যাচ্ছেন, তখন সেখানে সস্তা প্রচারের জন্য নাটক করতে যাচ্ছে কেন চিকিৎসকদের একটা অংশ? যাকে ধরা হয়েছে সে দোষী না নির্দোষ, দোষী হলে ফাঁসি, সেটা ঘোষণার দিন কালকে। তো সেখানে আর কে কে তারা মনে করছেন আছে, সুপ্রিম কোর্টে বলেননি কেন? সুপ্রিম কোর্টে তো আপনাদের উকিলরা সব বলেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে সমস্ত উকিল ছিলেন সেখানে। দিনের পর দিন আপনারা শুনানি করেছেন সুপ্রিম কোর্টে, আপনাদের যা যা বলার সুপ্রিম কোর্টকে বলেছেন। সুপ্রিম কোর্ট আপনাদের বক্তব্যের কোনো সারবত্তা পায়নি। সুপ্রিম কোর্ট মনে করেছে তদন্ত এবং বিচার প্রক্রিয়া স্মুথ, তাই সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি। তাহলে এখানে নাটক করতে আসছেন কেন? এদের জন্যই এই ধরনের অপরাধীরা সমর্থন পেয়ে যায়। এদের জন্যই এই ধরনের অপরাধীদের যখন কেউ গ্রেফতার করে বা এই ধর্ষণ খুনের অপরাধীর সাজা ঘোষণার সময়, তখন সেটাকে ডাইলুট করে দিতে দেখবেন খুঁজে পেতে এর মধ্যে সব ওই সিপিএম, বাম, অতি বাম, এইগুলো সব ওর মধ্যে আছে। আর যার যা বলার এই কোশ্চেনের উত্তর তো দিতে হবে। আপনাদের আইনজীবীরা সুপ্রিম কোর্টে সব বলেছেন, তো সেখানে প্রমাণ করতে পারেননি কেন? এবার যার যা মনে হবে সেগুলো গিয়ে করবেন ওখানে, হয় নাকি?
বলছি, অভয়ের মায়ের অভিযোগ যে একা সঞ্জয় নয়, আরও কেউ তার সঙ্গে যুক্ত।
দেখুন, অভয়ার বাবা মাকে পূর্ণ সমবেদনা জানাই, কিন্তু তাদের এই প্রথম থেকে কিছু রাজনৈতিক শকুনের কথায় তাদের এই বারবার বিভিন্ন সিদ্ধান্তে বিভ্রান্ত হওয়ার জন্য বোধহয় তারা বেশি আরো কষ্ট পাচ্ছেন। তো তাদের তো আইনজীবীরা ছিলেন, আপনাদের যারা যা বলে থাকছে তার তথ্য প্রমাণ তো আপনারা দিয়েছেন। আপনারাই তো বলেছিলেন kolkata পুলিশ নয় CBI চাই, তাহলে CBIটা মানছেন না কেন? CBI তদন্ত তো এখনো চলছে, ওয়েট করুন। এখানে ট্রায়াল চলছে, সুপ্রিম কোর্টে তো মামলা মনিটর করেছে, আপনারাও তো আইনজীবী দিয়েছিলেন, আবার আপনার মাঝপথে বদলও করেছেন। ফলে আপনাদের যা যা সন্দেহ, আপনাদের কাছে যা যা তথ্য ছিল সবটা তো সুপ্রিম কোর্টে আপনারা দিয়েছেন, পর্যাপ্ত সুযোগ পেয়েছেন এবং দিয়েছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।